স্বামী সন্তান ছেড়ে পরকীয়া প্রেমিকের বাড়িতে গিয়েও ঠাঁই হয়নি গৃহবধূ বর্ষার। অবশেষে খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শে গাংনী থানায় গেছে গৃহবধূ বর্ষা খাতুন। ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার কল্যাণপুর গ্রামে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। কল্যাণপুর গ্রামের দুবাই প্রবাসী স্বামী আহসান জানিয়েছেন, বছর পাঁচেক আগে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার ধর্মদহ গ্রামের বর্ষার সাথে তার বিয়ে হয়। তাদের সংসারে একটি সন্তানও আছে। এরপর পরিবারের অর্থনৈতিক সচ্ছলতা ফেরাতে পাড়ি দেন দুবাই। এরই মধ্যে তার প্রতিবেশী সিঙ্গাপুর প্রবাসী জনি বিভিন্নভাবে তার স্ত্রী বর্ষার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। বিষয়টি বুঝতে পেরে কয়েকবার নিষেধও করা হয়েছে। আজ বুধবার দুপুরের দিকে বাড়ির পাশের একটি তামাক ঘরের কাছে আমার স্ত্রী বর্ষা গেলে তাকে নিয়ে যায় জনি, কিন্তু বর্ষা প্রেমিক জনির বাড়িতে প্রবেশ করতে পারেনি। ঘটনাটি এক কান দুকান করে ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। পরে খবর পেয়ে Bamundi police camp in charge S I Mohibullah সঙ্গীয় সদস্যদের নিয়ে ঘটনাস্থলে গিয়ে প্রেমিকের বাড়ির বাইরে অপেক্ষা করা প্রেমিকা বর্ষাকে আইনি সহায়তা নিতে গাংনী থানায় প্রেরণ করেন। তবে প্রেমিক জনিকে খুঁজে না পাওয়ায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।